আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকারকে গত 21-22 অর্থবছরে 73 কোটি 32 লক্ষ টাকা, 2022-23 অর্থবছরে 251 কোটি 64 লক্ষ টাকা এবং 2023-24 অর্থবছরে 163 কোটি 74 লক্ষ টাকা প্রদান করা হয়েছে। গতকাল বিধানসভায় বিধায়ক সুদীপ রায় বর্মনের লিখিত প্রশ্নের উত্তরে তিনি এই তথ্য জানান। তিনি বলেন, এই অর্থরাশি দিয়ে 2021-22 অর্থবছরে 171 কিলোমিটারের বেশি পাকা রাস্তা ও দুটি সেতু নির্মাণ, 2022-23 সালে 122 কিলোমিটারের বেশি পাকা রাস্তা ও চারটি সেতু নির্মাণ এবং 2023-24 সালে 111 কিলোমিটারের বেশি পাকা রাস্তা ও একটি সেতু নির্মাণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয় যোজনায় রাজ্য 2021-22 সালে 26 কোটি 10 লক্ষ টাকা, 2022-23 অর্থবছরে 2 কোটি 382 লক্ষ টাকা এবং 2023-24 অর্থবছরে 7 কোটি 999 লক্ষ টাকার অর্থরাশি পেয়েছে। গতকাল বিধানসভায় বিধায়ক সুদীপ রায় বর্মনের লিখিত প্রশ্নের উত্তরে তিনি এই তথ্য জানান। তিনি বলেন, প্রাপ্ত অর্থরাশি দিয়ে কৃষি জমিগুলিতে জলসেচের জন্য মোট 1121টি mini deep tubewell মঞ্জুর করা হয়েছিল এবং সমস্ত প্রকল্পগুলি চালু করা হয়েছে, যা দিয়ে 2486 হেক্টরের বেশি জমি সেচের আওতায় আনা সম্ভব হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ছত্তিশগড়ের নকশাল প্রভাবিত এলাকার মানুষ উন্নয়নের পথে এগিয়ে চলেছে। শীঘ্রই ছত্তিশগড়কে উগ্রবাদ থেকে সম্পূর্ণ মুক্ত করার প্রচেষ্টা সাফল্য অর্জন করবে এবং রাজ্যের ইতিহাসে একটি সোনালী অধ্যায় যুক্ত হবে। গতকাল রায়পুরে ছত্তিশগড় বিধানসভার রজত জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি একথা বলেন। পরিবেশ সুরক্ষার উপর জোর দিয়ে রাষ্ট্রপতি বলেন, আধুনিক উন্নয়নের পথে এগিয়ে যাওয়ার পাশাপাশি রাজ্যের পরিবেশ সুরক্ষাও নিশ্চিত করতে হবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে কর্মরত নারীদের উৎসাহিত করার জন্য রাষ্ট্রপতি মহিলা আইন প্রণেতাদের সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। অবসরে গেলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। গতকাল ত্রিপুরা হাইকোর্টে বিচারপতি লোধকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। Tripura High Court, High Court Bar Association এবং ত্রিপুরা জুডিশিয়াল একাডেমির পক্ষ থেকে আলাদাভাবে বিচারপতিকে সম্বর্ধনা দেওয়া হয়। সংক্ষিপ্ত আলোচনায় প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং ত্রিপুরার বিচার ব্যবস্থার উন্নতির জন্য 2018 সাল থেকে এখনও পর্যন্ত ত্রিপুরা হাইকোর্টে বিচারপতি লোধের অবদানের প্রশংসা করেন। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, কলকাতার নিকো পার্কের আদলে জিরানিয়ার শচীন্দ্রনগর কলোনিতে অত্যাধুনিক ইকো পার্ক গড়ে তোলা হবে। এজন্য কেন্দ্রীয় সরকারের স্বদেশ দর্শন প্রকল্পে দ্বিতীয় পর্বে অনুমোদন পাওয়া গেছে। গতকাল কলকাতার নিকো পার্কের ম্যানেজিং ডিরেক্টর রাজীব কৌল, সভাপতি রাহুল মিত্র, পর্যটন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা সহ অন্যান্যদের নিয়ে পার্ক এলাকা পরিদর্শন করে একথা বলেন মন্ত্রী শ্রী চৌধুরী। তিনি জানান, শচীন্দ্রনগর কলোনিতে ইকো পার্ক গড়ে তুলতে 50 কোটি টাকা খরচ হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে মার্চ রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 120তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। জনগণের পরামর্শ এ মাসের 28 তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও 1922 নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে, তাতেও SMS করা যাবে। বিএসএফ এর পূর্বাঞ্চলীয় প্রধান এডিজি রবি গান্ধী গতকাল 3 দিনের রাজ্য সফরে এসেছেন। এমবিবি বিমানবন্দরে তাকে স্বাগত জানান বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি অশ্বিনী কুমার শর্মা। রাজ্য সফরে এসে এডিজি শ্রী গান্ধী রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা এবং ত্রিপুরা পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জনের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে নিরাপত্তা পরিস্থিতি এবং রাজ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ার থেকে এক বিবৃতিতে খবর জানানো হয়েছে। সিপাহীজলা জেলার সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে গতকাল বসন্ত উৎসব উদযাপিত হয়। নাচ গানের পাশাপাশি একে অপরকে নানান রঙে রাঙিয়ে দিয়ে বিজেপির যুব মোর্চা সিপাহীজলা জেলা দক্ষিণাংশের কমিটির উদ্যোগে আয়োজিত এই বসন্ত উৎসবে মেতে উঠেছিলেন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। কৈলাসহরে অবস্থিত প্রত্নভূমি ঊনকোটিতে আগামী 4 ও 5 এপ্রিল ঐতিহ্যবাহী অশোকাষ্টমী মেলা অনুষ্ঠিত হবে। আসন্ন মেলাকে সামনে রেখে গতকাল কৈলাসহর পুর পরিষদের কনফারেন্স হলে এক বৈঠক অনুষ্ঠিত হয়। মহকুমা কল্যাণ আধিকারিক মতিরঞ্জন দেববর্মা জানান, মেলায় 15-16টি বিভিন্ন ধরনের স্টল থাকবে। তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হবে। আবহাওয়া। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। সকালের কুয়াশা পড়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি এবং সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে 7টা 55 মিনিটে।